বিএনপি কেন এটা মনে করে যে তারাই সত একশো বছর আগামীতে ক্ষমাতে থাকবে আপনারা জানেন যে বিএনপি প্রথমেই তো কোনো সংস্কারই ছিল না এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করছে এই জন্য আমি কয়েকবারই ধন্যবাদ জানাইছিলাম যে আপনারা আসতে অনেক ধন্যবাদ এবং বিএনপিকে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি অনেক পয়েন্টে আমরা ম্যানেজ করেছি যেমন এনসিসির প্রস্তাব ছিল ন্যাশনাল কনস্টিটিউট কাউন্সিল করা মানে আমাদের এখানে অনেকগুলো জায়গা যে পিএসসি থেকে শুরু করে এরকম অনেকগুলোর জন্য একটা সাংবিধানিক বডি করে দেওয়া যেখানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সরকারি দল যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে তারপর ইলেকশন কমিশনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে তো এটা বিএনপি ঘোর বিরোধী করেছে কেন করেছে আল্লাহ ভালো জানে এটা তো ভালো জিনিস নিরপেক্ষ থাকতে পারে তবুও তারা করেছে করার পরে আমরা আলোচনার সুবিধার জন্য এবং আলোচনাটা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করেছি নাম পরিবর্তন তারা চাইছে আমরা নাম পরিবর্তন অ্যাকসেপ্ট করেছি এবং ওনারাও একটা নাম দিয়েছিল যে নামটিকে আমরা গ্রহণ করেছি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটা আমরা বাদ দিয়েছি কিন্তু মিটিংয়ে টু অ্যাকোমোডেট বিএনপি দেখলাম যে আমরা বেশি বলল ওনারা আবার উঠে উঠেছিল তো দেখলাম যে ওনাদেরকে দরকার আচ্ছা আমরা একটু স্যাক্রিফাইস করছি ওর জন্য দুই নম্বর সেখানে এটা পাশ হচ্ছে একজন প্রধানমন্ত্রী একসাথে দশ বছর বেশি থাকতে পারেন না তো এটা তো ওনারা তখন পত্রিকায় নিউজ দেখলাম যে বিএনপিটা নিছে কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিছে তো দিসেন্ট নোট অফ ডিসেন্ট আমাদের তো কোনো অসুবিধা নেই রেজাল্ট তো হয়ে গেছে সিদ্ধান্ত তো হয়ে গেছে আরেকটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী এক জায়গায় একজন হইতে পারবেন না এটা তো বিএনপির বিরুদ্ধে একটা সিদ্ধান্ত না এটা যদি জামাত ইসলামী ক্ষমতা আসে তাহলে আমাদের আমির ছবি গরম সাপ আমির আর প্রধানমন্ত্রী একসাথে হইতে পারিনি না বাকিদেরও কিছু আচ্ছা ওটা বললাম না তো সেজন্য এটা বিএনপির জন্য সত্য সকলের দেশের জন্য সত্য কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি না আমরা ফেসিবাদ আর চাচ্ছি না আমরা টাইরানি আর চাচ্ছি না ক্ষমতার ডিস্ট্রিবিউশন চাচ্ছি যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে আমরা কিছু স্ট্রেনথেন করেছি কিন্তু সেখানেও বিএনপির অনেক আপত্তি ছিল আমরা সেখানেও কিছু পয়েন্টে এটাকে স্যাক্রিফাইস করে দিয়েছি কথা হচ্ছে একজন দলের প্রধান প্রধান এবং প্রধান হইতে পারবেন এটা তো বলছি তো এটা বিএনপি কেন এটা মনে করে যে তারাই সত একশো বছর আগামীতে ক্ষমতায় থাকবে এবং তাদের জন্য এই আইনটা হইলে সমস্যা হবে তো এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই এই থেকে যাব। আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হল না বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোনটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কোথায় লাভবান হচ্ছে তাদের জন্য কিটা উপযোগী সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে দেশ তো আরও রসাতলে ডুববে সুতরাং আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই যে ঐক্যমত্য কমিশন পরিশ্রম করে রাজনৈতিক দলগুলি পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐক্যমত্যা কমিশনের কনসেনশেন্স হয়েছে রিফর্মসের ব্যাপারে যেটাকে জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ এখানে কোনো ব্যর্থ ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না এই জন্যেই এই পর্যায়ে এক্সট্রিমিজম এটা বাদ দিতে হবে বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফ পেয়েছি একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিবো না তাহলে কি দাঁড়বে কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে এটা দেশের জন্য কল্যাণ